সালামু আলাইকুম। ব্রেকিং news, অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাংলাদেশ সরকার বর্তমান মানে ইন্টারিম গভর্নমেন্ট বাংলাদেশের মিলিটারির আধুনিকায়ন করার জন্য, যা বিগত সতেরো বছরে ভারতীয় আপত্তির কারণে থমকে গিয়েছিল, বাংলাদেশের এক মানুষের একমাত্র আশ্রয়স্থল বা বিশ্বাসের যে প্রতিষ্ঠান দাঁড়িয়ে আছে, সব প্রতিষ্ঠান ধ্বংসের পরেও সেই মিলিটারিকেও প্রায় ধ্বংসপ্রাপ্ত করে ফেলছিল আওয়ামী লীগ। কোনো উন্নতি করতে দেয়নি, কোনো অস্ত্র কিনতে দেয়নি, কোনো অত্যাধুনিক অস্ত্র কিনতে দেয় নাই বাংলাদেশের মিলিটারির জন্য, শুধু ভারতের কারণে। লেডিস এন্ড জেন্টলম্যান, অবশেষে সেটা কেটেছে। নতুন সরকার, দেশপ্রেমিক সরকার এসেছে, বা পরবর্তী যারা আসবেন তারা অন্ততপক্ষে ন্যূনতম হলেও দেশপ্রেমিক হবেন, সেটা আমরা বিশ্বাস করি। বাংলাদেশ চীনের কাছ থেকে two point two billion dollar খরচ করে আপনার বিশটি অত্যাধুনিক যুদ্ধ বিমান, যেগুলো যেগুলো হচ্ছে এটাকে বলে J dash ten C E military fighters বা multi roles military combat combat fighters, আরও পরিচয় দিই, সেটা হচ্ছে সেই ফাইটার্স যে ফাইটার্স ভারত পাকিস্তান যুদ্ধে ভারতকে নাকানি চোবানি খাইয়েছে, যে ফাইটার মানে পাকি মানে ফ্রান্সের গর্ব, পৃথিবী বিখ্যাত রাফায়েলস যুদ্ধ বিমানকে ভূপাতিত করেছিল, সেই J J dash ten C E fighter বিশটি কিনছে বাংলাদেশ। তুলপাড় সৃষ্টি হচ্ছে বাংলাদেশে, তুলপাড় সৃষ্টি হচ্ছে ভারতের Media এবং ভারতের মিলিটারি পাড়ায়, কেননা তারা কখনোই চায়নি বাংলাদেশ এগুলা করুক। এটা যে কতটা মানে ভালো সুসংবাদ বাংলাদেশের জন্য। আপনারা জানেন যে বাংলাদেশ সবচেয়ে বড় বিপজ্জনক এবং ফ্রাজাইল অবস্থা আছে ভারতীয় আগ্রাসনের কারণে। এটা কারণ কি? এটা কারণ আপনারা জানেন যে ভারত মানে কখনোই চায়নি বাংলাদেশ কোনোভাবেই সক্ষমতা অর্জন করুক। তাদের শেখ হাসিনাকে দিয়ে এভাবেই দেশটাকে ধ্বংস করে রেখেছিল। বাংলা শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে সংস্কৃতি সব জায়গাতে তাদের আধিপত্য ছিল, ধ্বংস করেছে ইচ্ছাকৃতভাবে মনের মাধুরী মিশিয়ে। লেডিস এন্ড জেন্টলম্যান, এই সরকার ঘোষণা দিয়েছে, শুধু এটা নয়, আসছে তুরস্কর সাথে সিক্স হান্ড্রেড মিলিয়ন ডলার্সের ড্রোন ফ্যাক্টরি বানানোর চুক্তি, যা আরো মারাত্মক ঘুম কেড়ে নিয়েছে ভারতের জন্য। আসছে পাকিস্তানের সাথে প্যাক্ট, মিলিটারি প্যাক্ট, যেগুলোর মাধ্যমে অর্থাৎ থার্ড কোনো দেশ যদি ভারতকে বাংলাদেশকে আক্রমণ করে, পাকিস্তান সেখানে ইন্টারফেয়ার বা ইন্টারভিন করবে, যুদ্ধ অংশ নেবে to protect Bangladesh. This is a great news and that's what we wanted. এবং অনেক দিন থেকেই এখানে আর অনেকগুলো ভিডিও নিয়ে আলোচনা করেছি বাংলাদেশ কি কি করতে যাচ্ছে, কি কি করবে, এবং অবশেষে সেটাই বাস্তবায়িত হচ্ছে। আমরা চাই। এখানে বলে রাখি, যে টাকা খরচ হচ্ছে এ টাকাটা কিছুই না, বরং আওয়ামী লীগ সরকার যে লুটপাট করে, শুধু একটা দেই, শুধু পদ্মা সেতুতে যে পরিমাণ লুটপাট তারা করেছে, দুর্নীতি করেছে, এই টাকা এবং রূপপুর পারমাণবিক প্রকল্পে যে টাকা খরচ করে, সেই টাকা, দুইটা প্রজেক্টের টাকা যদি বাংলাদেশ শিক্ষা এবং বাংলাদেশের মিলিটারি ক্ষেত্রে খরচ করা হয়, বাংলাদেশের শিক্ষা এবং মিলিটারি আকাশে উঠতে পারে। আনফর্চুনেটলি আপনার বিগত সরকার সেটা দেয় নাই, ভারতীয় মানে ষড়যন্ত্র এবং তাদের ইচ্ছার কারণে, কারণ তারা চায় না বাংলাদেশকে কখনোই ওই জায়গাতে যাক এবং উঠে আসুক। এবং এটা মারাত্মক। আপনারা জানেন যে কতটা প্রয়োজনীয় বাংলাদেশের জন্য। আপনারা জানেন যে ভারতীয় সাবেক বাংলাদেশে নিযুক্ত সাবেক ভারতীয় হাই কমিশনার উনি কয়েকদিন আগে বলেছেন, দুই দিন আগে, জানিয়ে তুলপাড় সৃষ্টি হয়েছে আমাদের মনে, অনেকের মনে, যে আপনার উনি বলছেন যে ভারতের সাথে যাদের ল্যান্ড বর্ডার বা সীমান্ত আছে তাদের অভ্য আছে, অভ্যন্তরীণ ব্যাপার বলে কোনো শব্দ নেই। অর্থাৎ বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি বলতে কিছু নেই, কিছু নেই। মনে হচ্ছে বাংলাদেশ ভারতের করদ রাজ্য, যা কিছু করতে হবে ভারতের অনুমতি নিতে হবে। কিন্তু বাংলাদেশের সরকার, আমাদের নতুন সরকার, নতুন প্রজন্মের সরকার এগুলাকে তোয়াক্কা না করে এগিয়ে নিয়ে যাচ্ছেন বাংলাদেশের মিলিটারিকে। This is a breaking news, this is a great news, share it, enjoy it ladies and gentlemen. বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় এর বিকল্প আর হতেই পারে না। এবং আমি সরকারকে ধন্যবাদ দেই। শুধু এটা নয়, আসছে তুরস্কের সাথে, আসছে পাকিস্তানের সাথে, এবং I want this government to buy lots of military equipment for the United States, the greatest country on this planet, United States of America, ladies and gentlemen. Their military equipment is the best in the world as well to protect Bangladesh. Have a blessed day. See you next time. Assalamu alaikum.